बचपन ने तुझे बरसों खिलाया, जुआनी ने फिर तुझे मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सिताया, अजल ने तेरा कर दी बिल्कुल सफाया। जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। মুহতারাম হাজরিন, আজকে হয়তো আমরা ভাবতে পারি যে সম্পর্ক হলেই মনে হয় কিছু হয়ে যায়, সম্পদের মালিক হলেই মনে হয় কিছু হয়ে যায়, দুনিয়ার আধিপত্য আসলেই মনে হয় কিছু হয়ে যায়। না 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 না, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা তো হলো দুনিয়ার খেল, দুনিয়ার রং তামাশা। এটার সাথে আখিরাতের কোনো সম্পর্ক নাই, এটার সাথে কবরের কোনো সম্পর্ক নাই, এটার সাথে জান্নাত জাহান্নামের কোনো সম্পর্ক নাই। আল্লাহ দুনিয়ার কোনো জিনিস দেখবেন না, আল্লাহ দেখবেন ছোট্ট এই জীবনটাকে গড়ছে কে। মনে পড়ে যায় ফেরাউনের বাড়ির কাজের বুয়া, কাজের মহিলা, নাম ছিল তার মাশতা। 2500 বছর পরেও তার কবর থেকে সুঘ্রাণ আসতেছে, 2500 বছর পরে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে যখন মেরাজে যাচ্ছিলেন, এমন সময় হঠাৎ করে আল্লাহ রাসূল সুঘ্রাণে চিৎকার দিয়ে উঠলেন, বললেন, জিবরিল ইন্নী লাআজিদু রিহা জান্নাহ, আমি তো জান্নাতের সুঘ্রাণ অনুভব করতেছি। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্কি হাসি দিয়ে বললেন, রাসূল এটা তো জান্নাতের সুঘ্রাণ না, এটা তো জান্নাতের সুঘ্রাণ না, এটা তো হলো ফেরাউনের বাড়ির কাজের বুয়া, কাজের মহিলার কবরের সুঘ্রাণ। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কতদিন পর্যন্ত আসতে থাকবে? বলছে, ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিন পর্যন্ত আসতে থাকবে। কুল্লু মাইয়ামুর, আপনার মতো যেই ব্যক্তি এই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে চাইবে সেই এই কবরের পাশে দাঁড়াতে বাধ্য হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে বললেন, জিবরিল পুরো কাহিনীটা শোনালে তো আমার উম্মতকে বলতে সহজ হইতো। তো জিবরিল আলাইহিস সালাম বললেন, রাসূল হুজুর সফর অনেক লম্বা, এক রাত্রে পরিসমাপ্তি ঘটাইতে হবে, প্রত্যেক জায়গায় সময় ব্যয় করা চলবে না, প্রত্যেক জায়গায় সময় ব্যয় করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে ওহী নাজিল করে বললেন, জিবরিল আজকে তো মেহমান দেখা হবে, মেহমান, আজকে তো মেজবান দেখা হবে না। বন্ধু আমার মেহমান হিসেবে আসতেছে, বন্ধু যা চাই তোমাকে তাই করতে হবে। জিবরিল শোনাও কাহিনী দাঁড়িয়ে কি ঘটনা ঘটেছে, তোমাকে সফর লম্বার দিকে দেখতে হবে না, রাত্র শর্ট বলে কোনো কথা নাই, তোমাকে এগুলো দেখতে হবে না, তুমি শোনাও কাহিনী দাঁড়িয়ে কি ঘটনা ঘটেছে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা বলা শুরু করলেন। ছোট্ট মেয়ে হাতের চিরুনি পড়ে গেছে হাত থেকে, তো বিসমি রব্বিল আলামিন বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠাইতেছেন। এমন সময় তার জানা ছিল না ফেরাউনের পালক মেয়ে তার পিছনে দাঁড়ানো ছিল, ফেরাউনের পালক মেয়ে তার পিছনে দাঁড়ানো ছিল, সেটা তার জানা ছিল না। এজন্য যখন সে বিসমি রব্বিল আলামিন বলে উঠাইতেছেন, ফেরাউনের পালক মেয়ে দৌড়ে এসে তার হাত ধরে বলল, মাশতা আইয়ু রব্বিন সাম্মাইতি, মাশতা তুই কোন রবের নাম নিলে? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমাদের বাপ কি বড় খোদা না?
তো মাস্টার ইমানের মধ্যে ধাক্কা লাগছে। কি লাগছে? ধাক্কা। তো মাস্টার ইমানের মধ্যে ধাক্কা লাগছে। মাস্টার বলতেছে, তুই কি জানিস না আমি কোন রবের নাম নিয়েছি? তুই কি শুনতে চাস? বলছে হ্যাঁ শোনা। বলছে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি রব্বাল আলামিন, যে আমার রব, যে তোর রব, যে তোর বাপের রব, যে 14 গোষ্ঠীর রব, যে বিশ্ব জগতের রব, আমি তো সেই রবের নাম নিয়েছি। তো মাস্টার তো ছোট্ট মেয়ে, পালক মেয়ে দৌড়ে গিয়ে বাবার কাছে বলতেছে, আবি আলাস্তা রব্বুল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? বাবা বলতেছে বালা, অবশ্যই আমি তোদের বড় খোদা। তো মেয়ে বলতেছে আখবারতনি মাস্তা, আমার বাড়ির কাজের বুয়া, আমার বাড়ির কাজের মেয়ে মহিলা আমাকে সংবাদ দিয়েছে, আন্নানা রব্বি, আমাদের নাকি একজন রব রয়েছে, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাকি, যে তোর রব, রব্বা মাস্তা, যে মাস্টার রব, রব্বাল আলামিন, যে বিশ্ব জগতের রব। এখন ফেরাউন বলতেছে, ডাকাতি তো ডাকাতি, আমার বাড়িতে ডাকাতি, চুরি তো চুরি, আমার বাড়িতে চুরি, তুই আমার খাস আমার করিস আর আমার সাথে ডাকাতি শুরু করেছিস। তখন তাকে ডেকে নিয়ে আসা হলো, জিজ্ঞাসা করলো, মাস্টার তুই আমার মেয়েকে কোন রবের সুসংবাদ দিয়েছিস বলতে দেখি। তো মাস্টার বলতেছে, তুমি কি জানো না? তুমি জেনেও না জেনে বান করছো কেন? তুমি কি সেই রবকে চিনো না? বলছে তুই শোনা দেখি তুই কোন রবের নাম নিয়েছিস, কোন রবের সুসংবাদ আমার মেয়েকে শোনাচ্ছিস বল। তো মাস্টার বলতেছে, তুমি কি শুনতে চাও সে রবকে? বলছে হ্যাঁ শোনা। বলছে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি রব্বাল আলামিন রব্বা বিনতাকি রব্বাল আলামিন আল্লাযী রব্বি লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাইর আল হাফিজুল মুগীদুল হাসিবুল জলিলুল করিমুর রগীবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাঈদুল শহীদুল হকুল ওয়াকিলুল কওয়িয়ুল মতিন আল ওয়ালিকুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور الذي ربي وربك। আমি সেই রবের নাম নিয়েছি। এখন বলতেছে তুমি কি আমাকে মানো না? মাস্টারকে জিজ্ঞাসা করতে তুই কি আমাকে মানিস না? বলছে ফেরাউন বলতেছে পরিণতি কিন্তু ভয়াবহ হবে। বলছে ফাকদি মা আনতা কর, তোর যা খুশি তুই তাই কর। তো ফেরাউন বলতেছে আনো করাই ডালো তেল।
জ্বালাও আগুন। যখন কড়াই আনা হলো, যখন তেল ঢালা হলো এবং আগুন জ্বালানো হলো, তার কোলের মধ্যে ছোট্ট একটা শিশু ছিল। সেই শিশুটাকে টকবগে সেই তেলের মধ্যে ঢেলে দিল। যখন তেলের মধ্যে ঢেলে দিল, তেলের মধ্যে ঢেলে দেওয়ার সাথে সাথে ওই মেয়ের রূহ উপর তার হাড্ডিগুলো একদিকে হয়ে গেল, মাংসগুলো একদিকে হয়ে গেল। ওই মেয়ের রূহ উপরের দিকে উঠতেছে আর বলতেছে, উম্মি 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 লা তাখাফি ওয়ালা তাহজানি, মা তুই ভয় পাইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপর রয়েছিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই আমরা জান্নাতে মিলিত হয়ে যাব। দ্বিতীয় আরেকটা মেয়ে ছিল, ওই মেয়েকেও যখন তেলের মধ্যে ঢেলে দিল, তার হাড্ডিগুলো একদিকে হয়ে গেল, মাংসগুলো একদিকে হয়ে গেল। যখন তার রূহ উপরের দিকে উঠতেছিল তখন সে বলতেছিল, উম্মি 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 লা তাখাফি ওয়ালা তাহজানি, মা তুই ভয় পাইস না, মা তুই দুঃখিত হইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপর রয়েছিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই আমরা জান্নাতে মিলিত হয়ে যাব। তো মা তো মাই হয়, ঠিক না? এজন্য মা উপরের দিকে তাকিয়ে কি যেন দোয়া করতেছে। ফেরাউন ভেবেছে নমনীয়তা এসে গিয়েছে, ফেরাউন ভেবেছে নমনীয়তা এসে গিয়েছে, এজন্য সে তার মাকে জিজ্ঞাসা করলো, তুই আমাকে মানলেই তো পারিস। বলছে কখনো না। বলছে পরিণতি কিন্তু ভয়াবহ হবে। বলে তোর কোনো আবদার আছে? বলছে হ্যাঁ, একটা আবদার যদি পুরা করিস। কয় কি আবদার? কয় যে আমার যে সময় রূহ বের হয়ে যাবে, আমারও যখন রূহ বের হয়ে যাবে তখন আমার মাংস এবং হাড্ডিগুলো এবং আমার মেয়ের মাংস এবং হাড্ডিগুলো সবগুলো একটা কবরের মধ্যে ঢেলে দিস. তো ফেরাউন বললো, ঠিক আছে, তোর এই আশা কবুল করা হবে, পূর্ণ করা হবে, তোর এই আশা পূর্ণ করা হবে। যখন তার রূহ বের হয়ে গেল, যখন তার রূহ বের হওয়ার পরে তার কবরগুলো, তার হাড্ডিগুলো, তার মাংসগুলো এবং তার মেয়ের হাড্ডিগুলো এবং তার মেয়ের মাংসগুলো সবগুলো একটা কবরের মধ্যে যখন ঢালা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেল। সেই কবর থেকে এখনো পর্যন্ত 2500 বছর হয়ে গিয়েছে। 2500 বছর পরে এখনো পর্যন্ত সেই কবর থেকে এখনো পর্যন্ত সুঘ্রাণ আসতেছে।